হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি তোমাদের জন্য বলেছি ছোট বাচ্চাদের ক্ষেত্রে ব্লু রঙের 25টা রং সবচেয়ে বেশি উপযোগী। তো আমরা এই রংটা দিয়ে আজকে আম কীভাবে রং করতে হয় সেটা দেখাবো। আম করার জন্য আমরা ডিপ ইয়েলো, অরেঞ্জ এবং মিডিয়াম গ্রিন কালারটা আমরা নিয়েছি। প্রথমে আমরা আমের নিচের অংশটা ডিপ ইয়েলো দিয়ে রং করে নেব। এটা হচ্ছে ডিপ ইয়েলো। আমরা রং শুরু করলাম। প্রথমে আউটলাইন দিয়ে নেব সাইড দিয়ে, যাতে রং বাইরে না যায়। দেখো আমি প্রথমে আউটলাইন করে নিচ্ছি, তোমরাও সুন্দর করে সাইড দিয়ে আউটলাইনটা করে নেবে। ছোটদের ক্ষেত্রে তো আউটলাইনটা খুবই দরকার। আউটলাইন করে তারপরে নিচ থেকে উপর দিকে আমরা রংটা করতে থাকব। তোমাদেরকে আমি আগের ভিডিওগুলোতে বলেছি আমরা রং কখনো এলোমেলোভাবে করব না, নিচ থেকে উপর দিকে এক দিক থেকে একভাবে আমরা রং করে যাব। আমাদের ইয়েলো রংটা আমরা নিচের অর্ধেকের বেশিটা করে নিলাম। এবার আমরা ডিপ অরেঞ্জ কালারটা করব। সে একইভাবে আমরা বর্ডারটা দিয়ে নিব। যতটুকু অংশ আমরা এই কালারটা করব বর্ডার দিয়ে তারপরে আমরা অরেঞ্জ কালারটা শুরু করলাম। এটা উপর থেকে নিচ দিকে হালকা করে করব এবং দুটো জয়েন্টের অংশটা আমরা খুব সুন্দরভাবে মিশিয়ে দেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। উপর থেকে নিচ দিকে করছি। এটা হয়ে গেল আমাদের। এবার আমরা মিডিয়াম গ্রিনটা নিব, নিচে কিছুটা অংশ মিডিয়াম গ্রিনটা করে পরে ফিনিশিং করে দিলাম। তার পাতার রংটা মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে আমরা করব। এবার আউটলাইনের 10B pencil দিয়ে আমরা আউটলাইনটা করে দেব। এই পেন্সিলটার নাম হচ্ছে art লাইন 10B। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই পেন্সিলটা হলে খুব ভালো হয়, এটা ভাঙে কম এবং খুব ডিপলি রং আউটলাইনটা দেওয়া খুব সুন্দর হয়। এভাবে আমরা আউটলাইনটা করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।